এটা হচ্ছে দুধ শ্বাস পিঠা। শীত তো এসেই পড়লো, পিঠা না বানিয়ে খেলে কি হয়, তাই ঝটপট বানিয়ে ফেললাম দুধ শ্বাস পিঠা। এই পিঠাটা এত মজা যে হয়েছিল, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। অনেকে অনেক রকম ভাবে বানায়, তো আমি আমার মতো বানিয়েছি। আসসালামু আলাইকুম, welcome to my channel Muskan Kitchen and Garden Valley. কেমন আছেন সবাই? তো সুজি এখানে আধা কেজি পরিমাণে সুজি আছে। সুজির মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিলাম, লিকুইড দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম, 1 চামচেরও কম বেকিং সোডা দিয়ে দিব, 1 বাটি চিনি দিয়ে দিব, 2 বাটি গুঁড়া দুধ দিয়ে দিব, 1 বাটি ময়দা। এখন দিয়ে দিব বেকিং পাউডার 1 চামচ। এখন 2টা ডিম দিয়ে দিব। তো ডিম দুইটা দেওয়া হয়ে গেলে এখন হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি নারকেল দিয়ে দিব। নারকেলটা একদম কাঁচা নারকেলটা যে আছে, হালকা শ্বাসটা হয়, সেই নারকেলটাই আমি এখানে দিয়ে দিয়েছি। মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা কেকের মোল্ড। এই কেকের মোল্ডের মধ্যে আমি পিঠাগুলো বানিয়ে নিব। এটা হচ্ছে ঘি, ঘিটা আমার বাসায় বানানো ঘি ব্রাশ করে নিলাম। এখন আমি মোল্ডের মধ্যে চামচ দিয়ে বেটারগুলা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিতেছি। তো আপনারা এই প্রসেসে দিয়ে নেবেন। তো পিঠাগুলো সবগুলো আমার দেয়া হয়ে গেছে। এখন একটা প্যানের ভিতরে পানি দিয়ে, পানির মধ্যে একটা স্ট্যান্ডের উপরে জালি বসিয়ে ওর মধ্যে পিঠার মোল্ডটা আমি বসিয়ে দিব। এর উপর দিয়ে আমি কিছু জাফরান দিয়ে দিব। এটা ভাপে সিদ্ধ করে নিব। তো পিঠাগুলো আমার হয়ে গেছে। এখন আমি একটা ছেনির সাহায্যে উঠিয়ে নিব। ঠিক এই প্রসেসে উঠিয়ে নেবেন। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগতেছে, কালারটা কি সুন্দর আসছে। শুধু দেখতেই লোভনীয় না, খেতেও অনেক মজা হয়েছে। তো এখন একটা প্যানের মধ্যে 1 কেজি পরিমাণে দুধ দিয়ে দেবো। এর মধ্যে 1 বাটি খেজুরের গুড় দিয়ে দিব, পাটালি গুড়টা। তো মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দেখেন তো শিরাগুলো আমার জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। একটু ঘন হয়ে আসলে আমি শিরাগুলোর জালটা বন্ধ করে দিব। এখন পিঠাটা আমি সাজিয়ে নিতেছি। দেখতেই তো পারলেন কতটা সফট, কতটা নরম হয়েছে পিঠাগুলো। তো এখন পিঠার উপর দিয়ে শিরাগুলো আমি দিয়ে সেট করে নিব। তো এই পিঠাটা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আমি সত্যি মুখে শুধু বলতেছি না, আমি বাসায় বানিয়ে খেয়ে সবাই প্রশংসা করছে, এর জন্য আপনাদের বলতেছি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগতেছে পিঠাগুলো।
এত যে মজা হয়েছে, বাসায় না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।